মঙ্গলবার ৪ জুন বারবাডোজে টস জিতে শুরুতে ব্যাট করে কোনো উইকেট না হারিয়েই ৯-০ রান করে স্কটল্যান্ড। ডার্কওয়ার্থ লুইস পদ্ধতিতে ১০৯ রানের লক্ষ্য দাঁড়ায় ইংল্যান্ডের সামনে। কিন্তু ব্যাটিংয়েই নামতে পারেনি তারা। বৃষ্টির কারণে টস হওয়ার প্রায় দেড় ঘণ্টা পর খেলা শুরু হয়। ব্যাটিংয়ে নামা স্কটল্যান্ডকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার। কোনো উইকেট না হারিয়ে ৩ ওভারে আসে ২৬ রান। অবশ্য বৃষ্টি আসার আগেই স্কটল্যান্ডকে চাপে ফেলে দেন আর্চার। ৪ ওভার করতে এসে স্রেফ ২ রান দেন তিনি। পরের ওভারে কোনো বাউন্ডারি হজম না করে মার্ক উড দেন ৬ রান। যদিও পাওয়ার প্লের শেষ ওভারে এসে ১৫ রান দিয়ে দেন ক্রিস জর্ডান। ৭ ওভারের ২ বল হওয়ার পর ফের বৃষ্টি নেমে আসে। লম্বা সময় পর আবার খেলা শুরু হলে ম্যাচের ১০ ওভার কম করে কমিয়ে আনা হয়। অর্থাৎ স্কটল্যান্ডের সামনে তখন সুযোগ মাত্র আর ২২ বল খেলার। সেই ২২ বলে মানজি ও মাইকেল জোন্স করেন ৩৯ রান। ৩০ বলে ৪টি চার ও ২টি ছক্কায় ৪৫ রান করেন জোন্স। ৪টি চার ও ২টি ছক্কায় ৩১ বলে ৪১ রান করেন মানজি। বৃষ্টি আইনে ১০৯ রানের লক্ষ্য দাঁড়ায় ইংল্যান্ডের সামনে। কিন্তু শেষ অবধি ম্যাচ আর মাঠেই গড়ায়নি। ইনিংস বিরতির সময় নামা বৃষ্টিতে খেলা বাতিল ঘোষণা করা হয়। দুই দলই ভাগে পায় ১ পয়েন্ট করে।